Hello guys, welcome back to my channel. আজ চলে এসেছি আমরা আবার দীপাদের স্টোরি নিয়ে। তো চলো বন্ধুরা দেখে আসি দীপা দেখি বাড়িতে কি হয়। কিরে দীপা, চ তোদের বাড়িতে চলেই এসেছি স্কুটি নিয়ে, চ চ নাপ নাপ। হ্যাঁ রে চ, আমাদের বাড়ি আগে চ, তারপর তোদের বাড়ি যাবি খন। আর সানা তো আসছে পেছন দিয়ে, চ। কিরে দীপা, স্কুটিটা তোর বাড়ির কাছে কিন্তু রাখলাম। আচ্ছা রাখ না এখানে, এখানে কোনো অসুবিধা নেই, রাখলেও কিছু হবে না। চলে আমাদের বাড়ি আয়, ভেতরে আয়। হ্যাঁ রে দীপা, তোর মা কই রে? মা তো সকাল সকাল কাজে চলে গেছে, কিন্তু আমাকে তো আর বসে থাকলে হবে না। সব এসছি মন্দারমণিতে ঘুরে টুরে, এত জামা কাপড় আছে সব তো কাচাকুচি করতে হবে। আর ঘর দোর আগে পরিষ্কার করে নিই, নাহলে মা এসে খুমুখ করবে, বলবে ঘুরে ঘুরে খালি এখানে কুড়ে পনেবার থেকে বসে থাকবি, অনেক কথা শুনতে হবে রে। তার আগে আমি বরঞ্চ ঘর দোরে কাজ করে নিই। আর হ্যাঁ, সে তো বুঝলাম যে তুই ঘর দোরে কাজ করবি, কিন্তু তোর বোনটা কোথায়? ওরও নিজের ধান্দা, ও কি ঘরে বসে থাকবে? ওর খেলতে চলে গেছে বাইরে বন্ধুদের সাথে, আর কি বলবো বল। যাক বাবা, আমি বাবা কাজগুলো করে নিই, অনেক কটা জামা কাপড় আছে কাচাকুচি করার জন্য। হ্যাঁ তুই বরঞ্চ কাজগুলো কর, আমি বরঞ্চ একটু বসি রে, আমার খুব শরীরটা খারাপ লাগছে, এত জার্নি করে এসে আর ভালো লাগছে না, আমি একটু বসি। হ্যাঁ তুই বস বরঞ্চ, সানা এলে বসতে দিবি, ঠিক আছে? আচ্ছা বসতে দেবো কোনো। কিরে দীপা, চলে এসেছি আমি, দেখ কাকে নিয়ে এসলাম। কিরে সানা, কাকে নিয়ে এলি? এই দেখ না রে, তোর বোনটাকে নিয়ে এস, দেখলাম মাঠে খেলছে তাই ডেকে নিয়ে চলে এলাম। চলে আয় বোন, নাপ, অনেক ঘুরেছিস, চলে নাপ। কি রে পাখি, তোকে কি একটু ঘরে থাকতে নি? কি বলবো বল দিদি, আমাকে সবাই ডাকতে ইচ্ছিল সকালবেলা, ওই জন্য আমি ওদের সাথে চলে গেছিলাম। উফ, তুমি খুব ভালো করেছো, খালি খেলা খেলা। চলো তোমার। আচ্ছা দিদি, আমার জন্য কিছু নিয়ে এসেছি? আমি জানি তো তুই এরমভাবে বলবি, চ তোর জন্য নিয়ে এসেছি, চ তুই যেটা যেটা বলেছিস সেটাই নিয়ে এসেছি। বাবা কি ভালো কি ভালো, চ চ না দেখা দেখা। তা দিদি দীপা, আমি এখানে সাইকেলে রাখছি, ঠিক আছে, স্কুটির পাশে। হ্যাঁ হ্যাঁ ওখানে রাখ। বাহ রিয়া, তুই তো এসে দেখি গিন্নিদের মতো বসেই আছিস খাটের ওপর পা তুলে। কি করবো বল, আমার একটু শরীরটা খারাপ লাগছে, এত জার্নিং করে এসে আর ভালো লাগছে না, ওই জন্য একটু বসে আছি। হ্যাঁ সে তো সবাই জার্নিং করেছে, ঠিক আছে বস, আমি আর কি বলবো। চ আমি একটু বসি, একটু ভালো লাগছে না। আমি আবার বাইরেটা বসি, বাইরেটা খুব সুন্দর হাওয়া দিচ্ছে। এই দেখ তোর জন্য কত ঝিনুক নিয়ে এসেছি আমি। পাখি তোর পছন্দ হয়েছে? ওই বাবা, কত ঝিনুক কত ঝিনুক, আমার তো খুব ভালো লেগেছে। উফ, আমি এত ঝিনুক নিয়ে কি করবো, আমি তো মনে হয় চাপা পড়ে যাবো এত ঝিনুকে। কি মজা কি মজা, কি কত ঝিনুক। এই দেখ পাখি, আমি একটা আসল কড়ি পেয়েছি খুঁজে। এই দেখ কড়িটা, এটা তোর জন্য। তাহলে দিদি মন্দারমণিটা তো খুব ভালো জায়গা, আমাকে তাহলে নিয়ে গেলি না কেন? আমি তো খুব ভালো যেতাম বল। আরে আমিও জানতাম না কি ওখানে এত ভালো জায়গা, এবারে গেলাম যেখানে জেনে নিলাম, এই পরের বারে কিন্তু তোকে নিয়ে যাব আমি মনে করে। আচ্ছা আচ্ছা, আমাকে নিয়ে যাস কিন্তু। দেখ রিয়া, ভাগ্যে আমরা এত কুড়িয়েছি বল ঝিনুক, দেখ কত সুন্দর মজা করছে পাখি দেখে। হ্যাঁ ঠিকই বলেছিস, ভালোই হয়েছে এত কুড়িয়েছি আমরা সবাই মিলে। বাহ, এটা তো পুরো শাঁখের মতন দেখতে, আর এটাও কি সুন্দর পেঁচানো মতো, কি ভালো লাগছে তিনটে ঝিনুক। কিরে পাখি, চলে এলি যে খেলা থেকে? ও মা, কত কত ঝিনুক রে, বাহ কি ভালো লাগছে। দীপা দিদি নিয়ে এসছে না? হ্যাঁ হ্যাঁ রে রাধা, নিয়ে এসছি, তুই নিবি নাকি? তাহলে নে একটা বেছে। বা দীপা দিদি তুমি আমাকে দেবে? তুমি কত ভালো, আমি একটা নেব।
হ্যাঁ রে পাখি, আমাকে একটা ঝিনুক দিবি তো রে? হ্যাঁ নিশ্চয়ই দেবো, তুই তো আমার বন্ধু হোস, নিশ্চয়ই দেবো, কিন্তু বেশি না, একটা থেকে দুটো দেবো, আর বেশি নয় কিন্তু। আচ্ছা আচ্ছা তাতেই হবে, আমি তাহলে একটা বাছি। হ্যাঁ আচ্ছা বাছ। বা রাধা কি করছিস রে? ও মা কত ঝিনুক, আমিও নেবো আমিও নেবো। বন্ধুরা দেখতে দেখতে সব বাচ্চারা চলে এলো এখানে ঝিনুক নেবে বলে। হ্যাঁ হ্যাঁ তোরা যদি সবাই দুটো করে ঝিনুক নিস তাহলে আমার কি ঝিনুক থাকবে বল? আরে আরে পাখি এখানে অনেক আছে, নিবি কোনো তুই, আমাদেরও একটু দে। দীপা দিদি তো আমার বল। আচ্ছা পাখি ওরম করতে নেই, এদেরকেও দাও একটু দুটো দুটো করে, তাহলেই তো হয়ে যায়। আচ্ছা নে তোরা দুটো করে, বেশি কিন্তু নিবি না। এই তো দেখ পাখি, আমরা কিন্তু বেশি নিইনি। আর বকিস না, তোরা সব বড় বড়গুলো নিয়ে নিতি, আর কটা কটা ছোট ছোট আমার জন্য বাঁচিয়ে রেখেছিস। তোরা না সত্যি করে, এই জন্য তোদেরকে আমার ভালো লাগে না। বাবা এখানে কত ঝিনুক ঝিনুক দেখছি তো, আমাকেও তো নিতে হবে। কি রে পাখি দিবি তো আমাকে? না না আর দেওয়া যাবে না, অনেক হয়ে গেছে, আমি আর দেবো না একটাও। তুই আমাকে না করছিস, একটা বিকিকে না করছিস, আমি তো এটা শুনবো না, আমি তো নিয়েই নেবো সব। না না তুই নিবি না কিচ্ছু, আমি এর উপর শুয়ে পড়বো, কিন্তু একটাও নিবি না তুই। দেখ পাখি ভালোই ভালোই দিয়ে দে কিন্তু, না হলে কিন্তু আমি সব নিয়ে নেবো। না না আমি বললাম তো দেবো না, আমি এক কিচ্ছু দেবো না, আমি এগুলো সব জড়ো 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 করে রেখে দেবো, আমি দেবো না। দিবি না তো? তিন গুনবো, তার মধ্যে দে। বললাম তো দেবো না। এক দুই তিন, ব্যাস হয়ে গেছে। এবারে দেখ আমি কি করি। সর সর সর, দেখ ভালোই ভালো দিয়ে দিতিস দুটো, আমি কিচ্ছু করতাম না, কিন্তু দেখ আমি সব নিয়ে চলে যাবো। হ্যাঁ আমাকে আমাকে না দেওয়া তো আমি এগুলো সব নেবো। না না, এগুলো সব আমার, এগুলো সব আমার দিদি, আমার জন্য। দেখ বিকি এরম করিস না কিন্তু তুই। হ্যাঁ রে বিকি দিয়ে যা, একটু কটা নিয়ে যা মাত্র, এরম করিস না, পাখির তো বল এগুলো সব। আমার জন্য এই কটা মাত্র রেখে সব ছোট ছোটগুলো রেখে দিয়ে দিয়ে। সে আমি যাই না বাবা, এগুলো সব আমার, আমি নিয়ে চলে যাই। উফ আমাকে কাচাকুচিও করতে দেবে না, কি হলো কি জানি, বাইরে এত কান্নাকাটি করছে কেন বাচ্চারা? দেখি তো একবার, পাখির গলা না। কি হয়েছে পাখি, কি হয়েছে? এরকম সবাই এইটুকুনি সব করি আর তোমরা সবাই এরম কেন? কি হলো পাখি, কাঁদছো কেন তুমি? হ্যাঁ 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 দিদি দেখ না, সব কড়িগুলো বিকি নিয়ে চলে গেল, আমার জন্য ছোট ছোট কয়েকটা রেখে দিয়েছে। উফ আচ্ছা বোকার মতন কেন কাঁদছিস, দাঁড়া না, চুপ কর না তুই। উফ সত্যি তুইও না, ও ভালো করেছে নিয়ে নিয়েছে, ভালো হয়েছে, থাক তুই চ। নে পাখি ঝিনুকগুলো নিয়ে নে আমাদের থেকে, থাক কাঁদিস না, বন্ধ কর। বিকি নিয়ে নিয়েছে, আর আমরা কি করবো বল, ও তো আমাদের কথা শোনে না। নে নে ধর। হ্যাঁ হ্যাঁ পাখি আমাদেরগুলো নিয়ে নে। না না বাচ্চারা, তোমরা যা যা নিয়েছো তোমরা সব নিয়ে যাও, ঠিক আছে? তোমরা নিয়ে গিয়ে খেলো, তোমাদের জন্য তো আমি নিয়ে এসেছি নাকি খালি পাখির জন্য নিয়ে এসেছি, তোমাদের জন্য আছে। আচ্ছা তাহলে আমি নিয়ে আর তাহলে বাড়ি যাই, ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ তোমরা যাও বাড়ি যাও, তোমাদের বেলা হয়ে গেছে, ডাকবে তোমার মা আবার। ধরে দেখতে দেখতে তো সব বাচ্চারা বাড়ি চলে গেল ঝিনুক নিয়ে। হ্যাঁ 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 আমার কোনো ঝিনুক নেই, সব ছোট ছোট ঝিনুক, আমি নেবো না, কিচ্ছু নেবো না। দাঁড়া দাঁড়া পাখি, এরম করিস না, তুইও না সত্যি একদম বাচ্চাদের মতন কথাবার্তা খালি। দাঁড়া দেখ তোর জন্য আমি কত কি নিয়ে এসেছি, দাঁড়া। এই দেখ তোর জন্য কত ঝিনুক নিয়ে এসেছি বড় বড়।
চোখ থেকে হাতটা সরা, দেখ কত ঝিনুক। ওয়াও, কি সুন্দর সুন্দর ঝিনুক, কত বড় বড় ঝিনুক, ওদের থেকেও বড় বড়। বাহ কি সুন্দর দিদি, তুই না সত্যি খুব ভালো, আমার জন্য কত বড় বড় ঝিনুক রেখে দিয়েছিস। হ্যাঁ তাহলে শুধু শুধু বাচ্চার মতো খালি কান্নাকাটি, তুইও না সত্যি পারিস বটে। আমি জানি বিকি আসবে, ও ঠিক বায়না করে করে নেবে বড় বড়গুলো, ওই জন্য তোর জন্য আলাদা করে সরিয়ে রেখেছিলাম। বাহ আমি এখন খুব খুশি, খুব খুশি, এগুলো কত সুন্দর সুন্দর দেখতে। আর এই দেখ পাখি, তোর জন্য একটা ঝিনুকের হারও নিয়ে এসেছি। দে দে দে, আমাকে পরিয়েও দে, কি ভালো, বাহ কি ভালো লাগছে, কি ভালো লাগছে। নে ভালো হয়েছে তো এবার? হ্যাঁ খুব ভালো, খুব ভালো। হ্যাঁ এবারে ঝিনুকগুলো লুকিয়ে রাখ, নাহলে আবার বিকি এসে নিয়ে চলে যাবে, তখন আবার আমাকে কিছু বলতে পারবি না কিন্তু। আচ্ছা আচ্ছা, আমি সব ঝিনুকগুলো লুকিয়ে রেখে দেবো। এই দেখো পাখি, আমি তোমার জন্য একটা টুপি নিয়ে এসেছি ওখান থেকে, টুপি। বা রিয়া দিদি তুমি তো খুব ভালো, আমার জন্য কত সুন্দর একটা টুপি নিয়ে এসছো। বা খুব ভালো লাগ, ভালো হয়েছে রিয়া দিদি, thank you. হ্যাঁ তোমাকে তো খুব সুন্দর লাগছে পাখি। দেখ পাখি, তোর জন্য আমি এটা নিয়ে এসেছি, বেতের মোড়া, একটা খুব সুন্দর করে সে। এই না একটা চাবি রিং। বা বা সানা দিদি তুমি তো খুব ভালো, খুব সুন্দর লাগছে দেখতে এটা। হ্যাঁ রে দীপা, এবার মনে হয় আমরা আসি, ঠিক আছে? আবার পরে আসবো কোনো। আরে এখন দুপুরবেলা, এখন কেন যাবি, একটু খেয়ে দিয়ে যা। আর আমার তো মোটামুটি সব কাচাকুচি হয়েই গেছে, সব পরিষ্কারও হয়ে গেছে। না রে, আবার আমার বাড়ির লোক আবার চিন্তা করবে কোনো, আমি আসি রে আমরা। আরে এতক্ষণ বসলি, আর একটু বসে যা না। না রে, আবার পরে অন্যদিন আসবো, ঠিক আছে, আসি। আর কি বলবো বল, অনেক করে তোদেরকে বলছি থাকতে, আর কত মজা হয়েছিল আমাদের বল ওখানে। হ্যাঁ খুব তাড়াতাড়ি চলেও গেল, আর কি বলবো বল, আবার অন্যদিন আবার কোথাও যাবো কোনো। হ্যাঁ এবার আবার নেক্সট ইয়ার্সে, ওকে? হ্যাঁ একদম। চ তাহলে একটু এগিয়ে দিই। আরে হ্যাঁ আবার আসিস, ঠিক আছে, আবার পরে দেখা হবে কোনো। চ আসিস স্কুটিটা নিয়ে। হ্যাঁ রে দীপা আসছি রে। হ্যাঁ রে পাখি এলাম। আরে আসিস আবার, সাবধানে যাস বাড়ি। হ্যাঁ রিয়া দিদি, ছানা দিদি, টাটা। চ পাখি, তুই তখন আজকে খুব খুশি, যেগুলো যেগুলো পেয়েছিস সব ঘরের মধ্যে রাখ ভালোভাবে, মাকে এলে দেখাস একটু। হ্যাঁ মাকে তো দেখাবোই আমি। চ আমরা খেয়ে নি, দুপুরও হয়ে গেছে, চ। হ্যাঁ আমার তো খুব খিদে পেয়েছে, আমার তো মনে হয় পেটের মধ্যে ইঁদুর দৌড়াচ্ছে, খুব খিদে পেয়েছে, খেতে দে খেতে দে। হ্যাঁ আগে এগুলো রাখ, তারপর খেতে দিয়ে দিচ্ছি, চ।
তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটু লাইক করবেন, আর কেমন হয়েছে প্লিজ কমেন্টে বলবে, আর আমাদের পাশে থাকার জন্য শেয়ার সাবস্ক্রাইবার করে রাখবেন, যাতে নতুন নতুন ভিডিওগুলি তাড়াতাড়ি আপনাদের কাছে যায়। তো আজ আমরা আসি।